হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো চলো আজকে আমরা হফম্যান ডিগ্রেডেশন রিঅ্যাকশন বা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়াটা পড়ব। তো হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া বা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া, এখান থেকে তোমার এমসিকিউ এবং রিটেন দুইটাতেই প্রশ্ন আসতে পারে। এই জিনিসগুলা তোমাদের ম্যাক্সিমাম পোলাপান কি করে জানো, স্কিপ করে চলে যায়। তারা প্রথম দিকে অ্যালকেন অ্যালকিন অনেক ভালো মতো পড়ে, কিন্তু এই অ্যামিনের ক্ষেত্রে, ডায়াজোনিয়াম লবণের ক্ষেত্রে তারা কিন্তু স্কিপ করে চলে যায়। আর এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সহজ, ম্যাক্সিমাম পোলাপান কিন্তু পারে না। ওই জন্য বলতেছি কোনোভাবে স্কিপ করো না। বিগত বছরের প্রশ্নগুলো অ্যাটলিস্ট ভালো মতো দেখে গেলেও তোমরা কিন্তু এখান থেকে প্রশ্ন আসলে পারবা। তো চলো হফম্যান ক্ষুদ্রাংশকরণ বা হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়ায় কি উৎপন্ন হয় এটা আগে লিখি। কি উৎপন্ন হয় এই বিক্রিয়ায়? এই বিক্রিয়ায় তোমার উৎপন্ন হয় হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন। এখানে 1 ডিগ্রি অ্যামিন তৈরি হয়। এই বিক্রিয়ায় 1 ডিগ্রি অ্যামিন তৈরি হয়। আর এই বিক্রিয়ায় কার্বন সংখ্যা 1 হ্রাস পায়। এই বিক্রিয়ায় কার্বন সংখ্যা হ্রাস পায়। দুইটা বিক্রিয়ায় কার্বন সংখ্যা হ্রাস পায়, একটা হচ্ছে তোমার ডিকার্বক্সিলেশন বিক্রিয়া আর একটা হচ্ছে হফম্যান ডিগ্রেডেশন রিঅ্যাকশনে হ্রাস পায়। এটা ভালো মতো মনে রেখো, এগুলা মনে রাখলে তোমার জন্য সুবিধা। আর এখান থেকে আরও কিছু জিনিসপত্র একটু মাথায় রেখো, সেটা হচ্ছে এটা এক ধরনের জারণ বিক্রিয়া। এটা একটা জারণ বিক্রিয়া। তো হফম্যান ডিগ্রেডেশনে 1 ডিগ্রি অ্যামাইড, তোমার 1 ডিগ্রি অ্যামাইড জারিত হয়ে অ্যামিন এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। লিখে রাখো এখানে 1 ডিগ্রি অথবা প্রাইমারি, যেটা ইচ্ছা লেখো, প্রাইমারি অ্যামাইড জারিত হয়, জারিত হয়ে তোমার 1 ডিগ্রি অ্যামিন, আর যে কার্বনটা হ্রাস পায় সেই কার্বনটা কার্বন ডাই অক্সাইড আকারে বের হয়ে যায় আর কি, কার্বন ডাই অক্সাইড তৈরি করে। এটা মাথায় রাখবা। আর হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়ায় তোমার প্রাইমারি অ্যামাইড রিঅ্যাকশন করে, সেকেন্ডারি বা টারশিয়ারি যে অ্যামাইডগুলো আছে সেগুলো কিন্তু রিঅ্যাকশানে আসে না, শুধুমাত্র primary amide Hofmann degradation reaction দেয়, আর কেউ দেয় না, এটা মাথায় রাখবা। আর এইখানে এই হফম্যান ডিগ্রেডেশনে তোমার প্রাইমারি অ্যামাইড লাগে, তার সাথে কি লাগে? একটা জারক লাগে। কি লাগে? জারক লাগে। জারকটা কে ভাই? জারকটা হচ্ছে হ্যালোজেন। ভালো মতো মাথায় রাখবা। এখানে একটা জারক লাগে, সেই জারকটাকে হ্যালোজেন। আর এখানে একটা ক্ষার লাগে, সেই ক্ষারটাকে ক্ষার তুমি নিতে পারো পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো, তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো, অথবা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডও তুমি নিতে পারো, কোনো সমস্যা নেই।
তো চলো এটার মেকানিজমটা একটু দেখা ট্রাই করি যে কিভাবে হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়ায় 1 ডিগ্রি অ্যামিন তৈরি হয়। এখানে ধরো তুমি RCONH2, এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালিফেটিক অ্যামাইড। এটার সাথে ধরো তুমি বিক্রিয়া দিলা কার, ধরো একটা হ্যালোজেন হিসেবে তুমি দিলা ব্রোমিন, আর ক্ষার হিসেবে তুমি নিলা ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই রিয়াকশান যখন করবে তখন দেখো এই যে সিওটা আছে না, এই সিওটা কার্বন ডাই অক্সাইড আকারে বের হয়ে যাবে, আর থাকবে কি RNH2। এই RNH2 হচ্ছে তোমার 1 ডিগ্রি অ্যামিন, আর এই CO যেটা কার্বন ডাই অক্সাইড আকারে বের হয়ে যাবে সেটা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম কার্বনেট তৈরি করবে। আর সাথে কি তৈরি হবে? তোমার পানি তৈরি হবে, আর এই পটাশিয়াম ব্রোমিনের সাথে বিক্রিয়া করে KBr তৈরি করবে। মাথায় রেখো। তো এইটা হচ্ছে অ্যালিফেটিক অ্যামাইডের ক্ষেত্রে। তাহলে অ্যারোমেটিক অ্যামাইডে কিভাবে বিক্রিয়াটা ঘটে চলো, এটা যদি অ্যারোমেটিক অ্যামাইড হয়, আমরা বেশি বেশি মানে উদাহরণ প্র্যাকটিস করব, ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপরে ধরো CONH2, এটা 1 ডিগ্রি একটা অ্যারোমেটিক অ্যামাইড। এখানে ধরো তুমি একটা জারক নিলা, জারক কি নিবা, ধরো ব্রোমিন নিলা, ক্ষার নিতে হবে একটা, ক্ষার তুমি ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইড নিলা। তাহলে কি হবে, এইখানে এই সিওটা তোমার বের হয়ে যাবে কি আকারে, এই সিওটা বের হয়ে যাবে তোমার কার্বন ডাই অক্সাইড আকারে, যেটা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম কার্বনেট এবং পানি তৈরি করবে। আর পটাশিয়াম ব্রোমিনের সাথে বিক্রিয়া করে কি করবে, KBr তৈরি করবে। আর সাথে এখানে তোমার এই অ্যারাইল মূলকটা এভাবে লিখো, এভাবে লিখলে দেখতে ভালো লাগে, NH2 তৈরি করবে। এটা হলো অ্যানিলিন, যেটা একটা 1 ডিগ্রি অ্যারোমেটিক অ্যামিন। তাহলে চলো, তাহলে বুঝতে পারতেছি যে 1 degree aliphatic amine, sorry 1 degree aliphatic amide এবং অ্যারোমেটিক অ্যামাইড দুটাই হচ্ছে হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া দিয়ে 1 ডিগ্রি অ্যামিন তৈরি করে। তাহলে একটু উদাহরণ দেখি চলো, এতক্ষণ তো আর এ আর দিয়ে শিখলাম। এখন ধরো তোমাকে যদি এই যে CH3CONH2 ethanamide দেওয়া হয়, ব্রমিন দেওয়া হয়, আর ক্ষার হিসেবে ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইড যদি দেওয়া হয়, তাহলে এই রিয়াকশানে তুমি কি পাবা, মূল উৎপাদটা কি হবে? দেখো এইখানে যে অ্যামাইডটা আছে সেখানে কার্বন আছে দুইটা, আর একটা কার্বন কি হবে এখানে হ্রাস পাবে, তার মানে কি এক কার্বন বিশিষ্ট একটা তুমি 1 ডিগ্রি অ্যামিন পাবা, সেটা কি মিথাইল অ্যামিন পাবা, পটাশিয়াম কার্বনেট পাবা, পানি পাবা, আর পটাশিয়াম ব্রোমাইড পাবা। সমস্ত বিক্রিয়ক যদি উৎপাদ যদি লেখো তাহলে সবগুলা লিখবা, আর যদি কোনো ক্ষেত্রে আমার মূল উৎপাদ লেখার প্রয়োজন পড়ে তাহলে শুধু মিথাইল অ্যামিনটা লিখবা, এর বেশি কিছু লেখার আসলে দরকার নাই। অ্যালিফেটিক একটা দেখাইলাম, অ্যালিফেটিক আরেকটা দেখাই চলো। এখন তোমাকে বললো হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়ার মাধ্যমে তুমি ইথাইল অ্যামিন তৈরি করো। হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়ার মাধ্যমে ইথাইল অ্যামিন তৈরি করো। তাহলে ইথাইল অ্যামিনটাকে দেখো, ইথাইল অ্যামিনটাকে এইটা CH3 CH2 NH2। তাহলে কার্বন কয়টা আছে এখানে? দুইটা। তাহলে আমাকে যে অ্যামাইডটা নিতে হবে সেখানে কার্বন থাকতে হবে তিনটা। তাহলে কি CH3 CH2 CO NH2, এই অ্যামাইডটা তোমাকে নিতে হবে। এখানে জারক হিসেবে ধরো তুমি ব্রমিন নিলা, আর ক্ষারক হিসেবে তুমি কি নিলা? পটাশিয়াম হাইড্রোক্সাইড নিলা। এখানে বাকি উৎপাদগুলো কি হবে? তোমার পানি হবে, পটাশিয়াম কার্বনেট হবে, আর কি হবে? তোমার পটাশিয়াম ব্রোমাইড হবে। অ্যালিফেটিক তো অনেকগুলো দেখলাম আমরা, এখন চলো অ্যারোমেটিক দেখি দুই একটা। এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম হলো বেনজামাইট। এই যৌগটার নাম হলো বেনজামাইট। তুমি এখানে জারক হিসেবে নিলা ব্রমিন, আর ক্ষার হিসেবে নিলা পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই বিক্রিয়া করে তুমি কি পাবা? এই সিওটা চলে যাবে, তাহলে তুমি 1 ডিগ্রি অ্যারোমেটিক অ্যামিন যেটা অ্যানিলিন সেটা পাবা। আর কি পাবা? পটাশিয়াম কার্বনেট পাবা, পানি পাবা, আর পটাশিয়াম ব্রোমাইড পাবা। That's it. এখন দেখো তোমাদের যদি আর একটু ঝামেলা করার চেষ্টা করে, যদি পরীক্ষায় এরকম কিছু দিয়ে দেয় CH3 CO NH, এখানে ধরো CH3 দিল, এখানে ধরো H দিল, তারপর এখানে ব্রমিন দিল, তারপর এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিল, আর একটা ধরো এরকম দিল CH3 CO N, এখানে একটা R, এখানে একটা R, plus হচ্ছে ব্রমিন, প্লাস হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিল। এই রিয়াকশানগুলো দিয়ে তোমাকে কনফিউজ করার চেষ্টা করতে পারে। দেখো এইখানে এই যে প্রথম যেটা আর কি, এটা কিন্তু ভাই 2 ডিগ্রি অ্যামাইড। এটা কি 2 ডিগ্রি অ্যামাইড। তো 2 ডিগ্রি অ্যামাইড কিন্তু হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া দেয় না, এটা কিন্তু প্রথমেই তোমাকে বলে দিছি। হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া শুধুমাত্র 1 ডিগ্রি অ্যামাইড দেয়, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যামাইড দেয় না। এই যে নিচেরটা তুমি দেখতেছো এটা কিন্তু 3 ডিগ্রি। তো 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যামাইড কখনোই হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া দিবে না, এটা ভালো মতো মাথায় রাখবা। তো এই রিয়াকশানগুলো দিয়ে তোমাকে বোকা বানানোর চেষ্টা করলে তুমি কি করবা? সুন্দর করে স্যারকে বোকা বানাই দিবা, স্যারের উদ্দেশ্য সফল হতে দিবা না, ঠিক আছে? আশা করি তোমরা হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়াটা খুব ভালো মতো বুঝছো। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা বিক্রিয়া। এই বিক্রিয়ার মাধ্যমে তুমি অ্যাসিড অ্যামাইড থেকে 1 ডিগ্রি অ্যামিন তৈরি করতে পারো।
তো চলো আমাদের engineering concept book solve course নিয়ে একটু বলি। আমাদের ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক সলভ কোর্সে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই পড়ানো হচ্ছে, মানে দুইটাই পড়ানো হবে আর কি। এখানে তোমাদের কতগুলা, মানে এখানে দেখো টোটাল 47টা ক্লাস আছে। 47টা ক্লাসে আমার লেন্থ হচ্ছে প্রায় 60 আওয়ারের মতো। আর এই 60 আওয়ারের মধ্যে কনসেপ্ট বুকের প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা পড়াইছি। ইভেন কনসেপ্ট বুকের আমরা কোনো ম্যাথ কোনো প্রবলেমও বাদ দেই নাই, সবগুলো আমরা ধরে ধরে পড়াইছি। তোমরা যারা এইচএসসি 25 ব্যাচ আসো, প্রি অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাইতেছো, তো সেক্ষেত্রে রসায়নের জন্য তোমরা এই কোর্সটা এনরোল করতে পারো। আশা করি যদি কোর্সটা ভালো মতো করো তোমাদের রসায়নের ভীতিটা দূর হয়ে যাবে এবং রসায়ন তোমার একটা স্ট্রং জোন তৈরি হবে, মানে রসায়নে। 26-এর কেউ যদি মনে করো ভাই একটা চ্যাপ্টার শেষ করার পরে আমি কনসেপ্ট বুকটা সলভ করতে চাই, সেক্ষেত্রে তোমরা এই কোর্সে এনরোল করতে পারো। আর 24-এ যারা কনসেপ্ট বুক নিয়ে প্যারা খাচ্ছ, স্টিল তোমরা যদি 2-3 দিন সময়, মানে 3 দিন সময় বা 4 দিন সময় যদি দিতে পারো, আমার বিশ্বাস এই 4 দিনে তুমি তোমার যেই টপিকগুলোতে প্যারা খাচ্ছ সেই টপিকগুলো তুমি দেখে নিলেও তুমি ভর্তি পরীক্ষায় খুব ভালো করবা। এই কোর্সের কোর্স ফি হচ্ছে তোমার 1500 টাকা। এই কোর্সে কেউ যদি এনরোল করতে চাও তাহলে সেক্ষেত্রে 1500 টাকা। এই নাম্বারে বিকাশ অথবা রকেটে তুমি সেন্ড মানি করবা, করার পর আমাকে নক করবা, আমাকে নক করলে আমি তোমাকে কোর্সে এনরোল করাই দিব। সবাই ভালো থেকো ততক্ষণ পর্যন্ত। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।